হ্যালো বন্ধুরা, নমস্কার, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা রান্না নিয়ে। আজকে তো মনসা পূজা, সবার ঘরে ঘরে মাটন থাকবে। তো চলেন শেয়ার করি আমি মাটনটা কিভাবে রান্না করছি। আমরা মাটন কারিটা ম্যারিনেট করে তারপর একেবারে সব মশলা দিয়ে রান্না বসাই দিব। তো প্রথমে মাংসগুলো পরিষ্কার করে ধুয়ে এখানে পেঁয়াজ দিয়ে দিছি, কুচনো পেঁয়াজ। এরপর দিয়ে দিছি তেজপাতা। এরপর দিয়ে দেবো পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, সব ব্লেন্ডারে পেস্ট করে রাখছি। এরপর বাদাম বাটা, নারকেল বাটা দিয়ে দিছি। এরপর দিয়ে দেব পরিমাণ মতো মরিচের গুঁড়া, ঝাল মরিচ দিছি আমরা তো 3 চামচ করে করে দিছি। আপনারা আপনাদের বাসায় আপনাদের পরিমাণ মতো ইউজ করতে পারেন। এরপর দিয়ে দিছি 3 চামচ জিরে গুঁড়া, 3 চামচ হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে সরষের তেল দিয়ে দিয়ে দিচ্ছি। তারপর এখন দিয়ে দেব মিট মশলা। এখন ভালো করে মেখে ম্যারিনেট করে নেব। আপনার মাংসটা যত ম্যারিনেট করবেন ততই স্বাদ হবে, কারণ নুন মশলা সব মাংসে ঢুকে গেলে মাংসটা স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। ভালো করে মেখে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে আমি 2 ঘন্টার মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এখন আমি চুলোয় বসিয়ে দিয়েছি। বসিয়ে সিদ্ধ করে নেব ভালো করে। ঢাকনা দিয়ে দিয়েছি। ঢাকনা তুলে ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব মাংসটা। মাটন যত কষাবেন তত স্বাদ হবে, কারণ মাটন রান্না করতে একটু সময় লাগে, ভালো করে সিদ্ধ করতে হয়। এখন আমি ঢাকা দিয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে কষিয়ে সিদ্ধ করে নেব মাংসগুলো। দেখুন, ঢাকা দিয়ে দিয়ে আমি কষিয়ে নিচ্ছি ভালো করে নেড়ে চেড়ে। আবার ঢাকা দিয়ে দেব। প্রায় 1 ঘন্টার মতো আমি মাংসগুলো কষিয়েছি, কষিয়ে রান্না করেছি। দেখেন আমার মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন সবশেষে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে মাংসগুলো নামিয়ে নেব।
1 ঘন্টার মতো রান্না করেছি মাংসটা। আমার মাংস রান্না কমপ্লিট। এখন আমি নামিয়ে নিয়েছি। এদিকে আরও দুইটা রেসিপি রান্না হয়েছে। একটা হচ্ছে চানার ডাল দিয়ে, হাড় দিয়ে, মাংসের হাড্ডি দিয়ে, আর হচ্ছে কালা ভুনা, ছাগলের কলিজা ভুনা করছে। দেখো বন্ধুরা, মাংসগুলো এখন আমি সার্ভ করে নেব। তো দেখুন বন্ধুরা, ফাইনালি মাংস রান্না হয়ে গেছে, আমি সার্ভ করে নিচ্ছি। তো মাংস রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। তো আপনারা কে কে খাবেন সবাই আমার বাসায় চলে আসবেন, সবাইকে নিমন্ত্রণ রইল। ভিডিওটি ভালো লাগলে like, share, comment করে যাবেন, সবাই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। তো ভিডিওটি ভালো লাগলে সবাই like, share, comment করে যাবেন, সাবস্ক্রাইব করে যাবেন। সবাইকে নমস্কার, ধন্যবাদ।